প্রাইম টাইম নিউজে সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নির্বাহী আদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ বিচারকদের ক্ষমতা সীমিত করে রায় দিল সুপ্রিম কোর্ট, বিশাল জয় বলছেন প্রেসিডেন্ট ট্রাম্প। নিউ ইয়র্ক সিটিতে মামদানিকে ঠেকাতে মরিয়া বিরোধী শিবির, মেয়র নির্বাচনের ব্যালটে থাকতে পারেন অ্যান্ড্রু কুমো, সিবিএস এর রিপোর্ট। আমেরিকার আপত্তির কারণে খামেনিকে হত্যা করা হয়নি জানালেন ইসরায়েলি মন্ত্রী, পশ্চিমাদের সাথে বৈঠকের পর পরিকল্পনা নাকচ করল IRAN. ভারত থেকে মুসলিমদের বিতাড়নের অভিযোগ, আতঙ্কে বাংলাদেশি মুসলমানেরা, এএফপির রিপোর্ট। নির্বাচনের তফসিল ঘিরে রাজনৈতিক অঙ্গনে নানা প্রশ্ন, প্রধান উপদেষ্টা সিইসি বৈঠকের বিস্তারিত প্রকাশের দাবি BNP.
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট ছয় তিন রায় সিদ্ধান্ত দিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের উপর দেশজুড়ে নিষেধাজ্ঞা জারিতে বিচারকদের ক্ষমতা সীমিত থাকবে। এই রায়কে একটি বড় বিজয় বলে আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি বলেছেন, এটি প্রেসিডেন্টের এজেন্ডার বিরুদ্ধে অবিরাম নিষেধাজ্ঞার ঝড় বন্ধ করবে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র বিরোধিতা করে বিচারপতি সোনিয়া সোটোমেয়র বলেন, এটি সংবিধানকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য সরকারের প্রতি এক প্রকার প্রকাশ্য আমন্ত্রণ। এই মামলার উৎপত্তি প্রেসিডেন্ট ট্রাম্পের সেই নির্বাহী আদেশ থেকে, যেখানে তিনি অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন। তবে এই রুলিং সরাসরি সেই আদেশের সাংবিধানিক বৈধতা নিয়ে কোনো সিদ্ধান্ত দেয়নি। এই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত পরে সুপ্রিম কোর্টেই উঠতে পারে বলে ধারণা করা হয়। বর্তমানে সুপ্রিম কোর্টে রক্ষণশীল বিচারপতিদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই নজন বিচারপতির মধ্যে তিনজনকে নিয়োগ দিয়েছেন। মিশিগান বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ও সিভিল রাইটস লিটিগেশন ক্লিয়ারিং হাউজের পরিচালক মার্গো স্ল্যাগার এই রায়ের তীব্র সমালোচনা করে বলেন, এটি আইনের শাসনের জন্য একটি অত্যন্ত খারাপ রায়। আসছে নভেম্বরের নির্বাচনে নিউ ইয়র্ক সিটি মেয়র পদে ব্যালটে থাকতে পারেন নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো। এক রিপোর্টে এমনটাই জানিয়েছে সিবিএস নিউজ নিউ ইয়র্কের রাজনৈতিক প্রতিবেদক মার্সিয়া ক্রেমার। শুক্রবার ছিল কুমোর নাম প্রত্যাহারের শেষ দিন। New York State Board of Election অনুযায়ী দলীয় প্রাথমিক নির্বাচনে মনোনয়ন না পেলে প্রার্থিতা প্রত্যাখ্যান করার শেষ দিন ছিল এই দিনই। সাবেক এই গভর্নর এখনও সক্রিয়ভাবে প্রচারে নামবেন কিনা তা বিবেচনা করছে বলে জানা গেছে। সূত্রগুলো জানিয়েছে, আগামী সপ্তাহে ডেমোক্রেটিক প্রাইমারির র্যাঙ্ক চয়েস ভোটের পরবর্তী রাউন্ডের ফলাফল প্রকাশের পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি। এর আগে কুমো ঘোষণা দিয়েছিলেন তিনি ডেমোক্রেট এবং স্বতন্ত্র দুই পরিচয় নির্বাচন করবেন, যাতে প্রাথমিক নির্বাচন হারলেও নভেম্বরের ব্যালটে থাকতে পারেন তিনি।
একের পর এক অভিবাসন প্রত্যাশী ইরানি নাগরিকদের গ্রেপ্তার করছে যুক্তরাষ্ট্রের কাস্টমস পুলিশ। গত এক সপ্তাহে বিভিন্ন স্টেট থেকে মোট একশো ত্রিশ জন অভিবাসন প্রত্যাশী ইরানিকে গ্রেপ্তার করেছে Immigration and Custom Enforcement ICE. তাদের মধ্যে ইরানের একজন সাবেক সেনা সদস্য রয়েছে। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি জানিয়েছে, গ্রেপ্তার ওই ইরানি সেনার নাম রিদওয়ান করিমি। মার্কিন নাগরিকদের বাগদত্তার সঙ্গী হিসেবে একটি বিশেষ ভিসায় গত বছর যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন রিদওয়ান। যুক্তরাষ্ট্রে এসে ওই নাগরিকের বিয়েও করেছিলেন, কিন্তু তারপর আর নিজের ইমিগ্রেশন স্ট্যাটাস হালনাগাদ করেননি। অর্থাৎ তিনি যে বিয়ে করেছেন তা স্থানীয় অভিবাসন কর্তৃপক্ষকে অবহিত করেননি। গত বাইশ জুন যেদিন ইরানের তিন পরমাণু স্থাপনায় হামলা চালায় মার্কিন বিমান বাহিনী, তার পরের দিন তাকে আলাবামা থেকে গ্রেপ্তার করে কাস্টমস পুলিশ। রিদওয়ান করিম একশো তিরিশ জন ইরানি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে বলে গত সপ্তাহে জানিয়েছে সংশ্লিষ্টরা। ইসরায়েল ইরানের মধ্যে চলা সংঘাতের মধ্যে আয়াতুল্লাহ আলী খামেনিকে বিভিন্নভাবে হত্যার পরিকল্পনা ছিল ইসরায়েলের, কিন্তু তাদের কোনো পরিকল্পনায় কাজে আসেনি। সময় মতো ঠিক জায়গায় চলে যাওয়াতে প্রাণে বেঁচে যান তিনি। বিস্তারিত রিপোর্টে।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার পরিকল্পনা করেছিল ইসরায়েল, এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তবে সময় মতো গোপন আস্তানায় সরে যাওয়ায় প্রাণে রক্ষা পান ছিয়াশি বছর বয়সী খামেনি। বৃহস্পতিবার ইসরায়েলের এক সাক্ষাৎকারে কাটজ বলেন, যদি খামেনি আমাদের নাগালের মধ্যে থাকতেন আমরা তাকে নিশ্চিহ্ন করে দিতাম। তবে তিনি আগেভাগেই আত্মগোপনে চলে যান এবং গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডারদের সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করেন, তাই তাকে আর টার্গেট করা সম্ভব হয়নি। চলতি বছরের তেরো জুন ইসরায়েল ইরানের মধ্যে শুরু হওয়া বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধে ইসরায়েল একাধিক ইরানি শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করে। যুদ্ধ চলাকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনির জীবনের ঝুঁকির ইঙ্গিত দিয়েছিলেন। বিশ্লেষকদের মতে, বিষয়টি ইরানে শাসন ব্যবস্থা পরিবর্তনের আভাস হিসেবেও দেখা হয়। যুদ্ধের পর বৃহস্পতিবার ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত একটি ভিডিও বার্তায় প্রথমবারের মতো প্রকাশ্যে আসেন আয়াতুল্লাহ খামেনি। যদিও তার মুখে ক্লান্তি ছিল স্পষ্ট, তবুও বক্তব্যে ছিল দৃঢ়তা ও পাল্টা বার্তা। তিনি বলেন, আমরা কাতারে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আমেরিকার মুখে চপেটাঘাত দিয়েছি। যদি কেউ আবার উস্কানি দেয়, আমরা প্রতিশোধ নিতে বিন্দুমাত্র দ্বিধা করব না। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের পারমাণবিক স্থাপনাগুলো নিয়ে সরাসরি কিছু বলেননি তিনি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ ধ্বংস হয়েছে মন্তব্যকেও তিনি উড়িয়ে দিয়ে বলেন, এসবই ভিত্তিহীন এবং অকার্যকর প্রোপাগান্ডা।
I B T V U S A news desk.
Bharat বিনা বিচারে শত শত মানুষকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে বলে অভিযোগ উঠেছে। আর এই বিষয়টি দুই দেশের কর্মকর্তারাও নিশ্চিত করেছেন। মানবাধিকার কর্মী ও আইনজীবীরা বলছেন, এই নির্বাসন বা বিতরণ প্রক্রিয়াটি বেআইনি এবং জাতিগত পরিচয়ের উপর ভিত্তি করে চালানো হয়েছে। ভারতের দাবি, যাদের ফেরত পাঠানো হয়েছে তারা অবৈধ অভিবাসী, কিন্তু মানবাধিকার কর্মীদের ভাষ্য, এই প্রক্রিয়া বেআইনি এবং ধর্মীয় বিদ্বেষ প্রসূত। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী সরকার দীর্ঘদিন ধরেই অভিবাসন, বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ থেকে আসা অভিবাসীদের ব্যাপারে কঠোর অবস্থান রয়েছে। শীর্ষ কর্মকর্তারা অতীতে এসব অভিবাসীদের উইপোকা বা অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করেছেন। এতে ভারতে প্রায় বিশ কোটির মতো মুসলমান, বিশেষ করে বাংলাভাষী মুসলমানদের ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। আগামী বছর ভারতের সঙ্গে শেষ হচ্ছে বাংলাদেশের গঙ্গা নদীর পানি বন্টন বিষয়ক গঙ্গা চুক্তি। এরপর বাংলাদেশের সঙ্গে নিজেদের স্বার্থ অনুযায়ী নতুন চুক্তির ব্যাপারে ভাবছে নয়াদিল্লি। তারা বলছে, পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ পানি চুক্তি বাতিলের পর বাংলাদেশের সঙ্গে বিদ্যমান গঙ্গা চুক্তির একাধিক বিকল্প অথবা এটিতে সংযোজন বিয়োজনের ব্যাপারে ভাবছে দিল্লি। গঙ্গার পানি বন্টন বিষয়ক চুক্তিটির মেয়াদ দু হাজার ছাব্বিশ সালে শেষ হবে। বাংলাদেশের সাম্প্রতিক পাকিস্তান চীন ত্রিপাক্ষিক বৈঠক প্রসঙ্গে দিল্লি জানায়, ভারতের চারপাশের অঞ্চল কি ঘটছে তা ভারত নজরদারির মধ্যে রাখছে। সেই সঙ্গে জাতীয় স্বার্থের আলোকে বিশ্লেষণ করে প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত বাণিজ্য সম্পর্কিত যে সংশোধনীগুলি বাংলাদেশের জন্য ঘোষণা করেছে সেগুলো বাংলাদেশের তরফ থেকে ন্যায্যতা, সমান আচরণ এবং পারস্পরিক নিশ্চিত করার আগ্রহের উপর ভিত্তি করে করা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে ঘিরে রাজনৈতিক অঙ্গন যেমন উত্তেজনা, তেমনি জনমনে রয়েছে নানা প্রশ্ন। এরই মধ্যে প্রধান উপদেষ্টা ও সিইসির ওয়ান টু ওয়ান বৈঠকে অনুষ্ঠিত হওয়ার নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত মিলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি সম্ভবত ভোটের নির্দিষ্ট তারিখ ঘোষণার পথ তৈরি করবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বহুল আলোচিত ও প্রতীক্ষিত জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক তারিখ কবে ঘোষণা হবে সেদিকেই চোখ সবার। এ নিয়ে একটি আভাসও মিলেছে। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের একান্ত বৈঠক করেছেন। যদিও বৈঠক শেষে কোনো পক্ষই গণমাধ্যমে আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি, তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই বৈঠকই হতে পারে ভোটের সময়সূচি ঘোষণার ঠিক পূর্ব মুহূর্তের শেষ আলোচনা, অর্থাৎ ভোটের তারিখ শিগগিরই সামনে আসতে যাচ্ছে। এর আগে তেরো জুন লন্ডনে প্রধান উপদেষ্টা ও bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার ওয়ান টু ওয়ান বৈঠকে দুই হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই নির্বাচনের সম্ভাবনার কথা বলা হয়। সেখানে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের আভাস মিলেছে। সেই আলোচনার রেশ ধরেই এবার দেশের মাটিতে প্রধান উপদেষ্টা ও সিইসির মুখোমুখি বৈঠক গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান বলেন, আমাদের বাস্তবতায় নির্বাচন কমিশনের সিদ্ধান্ত এখন অনেকটাই সরকারের ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়। তাই এই বৈঠকে হয়তো প্রধান উপদেষ্টার কাছ থেকে সিইসি ফেব্রুয়ারির সম্ভাব্য সময়কাল জেনে এসেছেন। তিনি আরও জানান, ইসি আগেই ডিসেম্বরের জন্য প্রস্তুতি নিচ্ছিল, তবে এখন সেই প্রস্তুতির দিগন্ত হয়তো ফেব্রুয়ারির দিকে প্রসারিত হচ্ছে। এখনই তারিখ ঘোষণা নাও হতে পারে, তবে ঘোষণা খুব দেরিও হবে না, বললেন ডক্টর জাহেদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, লন্ডন বৈঠকের যৌথ বিবৃতিতে ফেব্রুয়ারির বিষয়টি উঠে এসেছিল, তাই প্রধান উপদেষ্টা ও সিইসির সাম্প্রতিক বৈঠকও সেই আলোচনারই ফলো আপ বলে মনে হচ্ছে। নির্বাচনের সময় ঘোষণায় সুনির্দিষ্ট কোনো তারিখ না এলেও দেশ জুড়ে তৈরি হয়েছে নতুন এক প্রত্যাশা। এখন অপেক্ষা রোববারের, সেখানে হয়তো মিলবে নির্ধারিত সেই প্রতীক্ষিত দিনটির আভাস। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Jugantor. I B T V U S A news desk.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের বৈঠক আলোচনা হওয়ার বিষয়গুলো জনগণের সামনে উত্থাপনের দাবি জানিয়েছে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে একথা জানান তিনি। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের মধ্যে সাক্ষাৎ ঘটে। দুজনের মধ্যে ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে বলে প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে। তবে সেখানে কি আলোচনা হয়েছে সেই সম্পর্কে কিছু এখনো জানা যায়নি। তবে স্বাভাবিকভাবেই নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে বলে ধারণা করছে BNP. BNP ও চীনা কমিউনিস্ট পার্টির নতুন সমঝোতা দুই দেশের কৌশলগত সম্পর্ককে নতুন মাত্রায় উন্নীত করবে বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সফর শেষে ফেরার পথে শুক্রবার চীনের শিয়ান বিমানবন্দরে সাংবাদিকদের একথা বলেন তিনি। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে চীনা সফররত BNP র উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে সানঝি প্রদেশের জিয়ান শহরতলিতে একটি আদর্শ কমিউনিটি পরিদর্শন করেন। কমিউনিটি কমিটির সেক্রেটারি অভ্যর্থনা জানিয়ে তাদেরকে কার্যক্রম ব্যাখ্যা করেন। তারা তাদের সদস্য নাগরিকদের স্বাস্থ্যসেবা, স্বেচ্ছাশ্রম, প্রতিবন্ধী পুনর্বাসন এবং শিক্ষা কার্যক্রম বিস্তারিত ব্যাখ্যা করেন। জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতা রফিকুল ইসলাম খান বলেছেন, বাংলাদেশের সব ইসলামী দল, ইসলামী ব্যক্তি, আলেম ওলামা, পীর মাশায়েখ ইসলামী পছন্দ করে এমন সবাই ঐক্যবদ্ধ হওয়ার পথে। এই ঐক্যের জন্য জামায়াত সর্বোচ্চ ছাড় দেবে। গাজীপুর জেলা জামায়াত আয়োজিত ওয়ার্ড দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রফিকুল ইসলাম আরও বলেন, স্বৈরাচার কায়দায় একটি দল ক্ষমতায় আসতে চায়, যেন তেন নির্বাচন দিয়ে একটি দলকে ক্ষমতায় আসার নীল নকশা বাংলাদেশের আঠারো কোটি মানুষ বাস্তবায়ন হতে দেবে না বলে মন্তব্য করেন তিনি।
আট নয় পাঁচ আগস্টকেই নতুন বাংলাদেশি দিবস হিসেবে ঘোষণা করা উচিত বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এক পোস্টে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা নিয়ে নিজের অবস্থান জানান আমিরে জামাত। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট awamileague সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। আর এদিনটি স্মরণীয় করে রাখতে আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করা হয়। দেরিতে কেন্দ্রে যাওয়া, পরীক্ষা দিতে না পারা সেই এইচএসসি পরীক্ষার্থীকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে পারে সরকার। বিষয়টি বিবেচনাধীন বলে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাস এমন একটি তথ্য জানানো হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে বৃহস্পতিবার। অসুস্থ মাকে হাসপাতালে পৌঁছে দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেরি হওয়ায় প্রথম দিনের এইচএসসি পরীক্ষায় রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ কেন্দ্রের এক শিক্ষার্থীর পরীক্ষা না দিতে পারার ঘটনা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। বিষয়টি কর্তৃপক্ষের নজরে এসেছে। এ বিষয়ে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলেন, মানবিক বিবেচনায় ওই শিক্ষার্থীর বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে। বাংলা প্রথম পত্রের পরীক্ষা নেওয়ার বিষয়টি পাবলিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত আইন ও বিধির আলোকে সমাধানের চেষ্টা করা হচ্ছে। তার এই দুঃসময়ে আমরাও সমব্যথী। এই পরীক্ষার্থীকে উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ জানাচ্ছি। এর আগে ওই শিক্ষার্থী দেরিতে কেন্দ্রে আসায় পরীক্ষা দিতে দেয়া হয়নি। পরীক্ষা না দিতে পেরে কান্নায় ভেঙে পড়েন তিনি। সেই খবর গণমাধ্যমে আসলে তা দ্রুত ছড়িয়ে পড়ে।
নিউ ইয়র্কে বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটসে ফুচকা চটপটির সুনাম এখন দিগন্ত জোড়া। নিউ ইয়র্ক ছাড়াও অন্যান্য স্টেট থেকে অনেকে ছুটে আসেন এখানকার ফুচকা ও চটপটির স্বাদ নিতে। সন্ধ্যার পর জ্যাকসন হাইটস পরিণত হয় এক টুকরো বাংলাদেশে। বিস্তারিত থাকছে রিপোর্টে। যুক্তরাষ্ট্র তথা নিউ ইয়র্কে বাংলাদেশিদের প্রাণ জ্যাকসন হাইটস। এখানে আসলে মনে হতে পারে যে কেউ বাংলাদেশে রয়েছেন। বাংলাদেশি খাবারের দোকান সহ বিভিন্ন গ্রোসারির নানা ব্যবসায়িক প্রতিষ্ঠান এই জ্যাকসন হাইটসে, পুরোটাই যেন বাঙালিয়ানা।
বিভিন্ন স্টেট, টেক্সাস, ফ্লোরিডা, ক্যালিফোর্নিয়া থেকে আসে এবং আনন্দমুখর পরিবেশে এখানে সবাই আসে, ফুচকাগুলো খায় এবং বাংলাদেশের যে কৃষ্টি কালচার এটাকে উপভোগ করে। তাই জ্যাকসন হাইটস আমাদের একটা প্রাণের স্পন্দন। যেমন আমরা বাংলাদেশে ঢাকা বা বিভিন্ন আমাদের এলাকায় থাকি, আমরা তেরো হাজার মাইল দূরে থেকেও আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা বাংলাদেশে আমাদের গ্রামের বাজারেই আসছি।
এই জ্যাকসন হাইটসের থার্টি সেভেন এভিনিউর পাশে সেভেন্টি থার্ড ও সেভেন্টি ফোর স্ট্রিট সংলগ্ন এলাকায় গড়ে উঠেছে একাধিক চটপটি ফুচকা ও পিঠার দোকান। সন্ধ্যার পর থেকেই চটপটি ফুচকার ভিন্ন স্বাদ নিতে চান অনেকেই। এখানকার চটপটি ফুচকা যেন পুরো বাংলাদেশি টেস্ট, এমনটাই মনে করছেন অনেকে।
বাংলাদেশি ফিল এবং এই যে ব্রুকলিনে এবং জ্যাকসন হাইটসে যেটা পাওয়া যায়, এটা আমাদের জন্য অনেক আনন্দকর এবং বাইকের ধন্যবাদ। আমরা প্রত্যেক দিন এখানে আসি, আর এই এলাকারই বেস্ট চা বাইরে এখানে পাওয়া যায়, তো সেই জন্য আমরা ব্রুকলিন থেকে প্রায় হাফ অ্যান আওয়ার ড্রাইভ করে এখানে আসি।
জ্যাকসন হাইটস ছাড়াও অন্যান্য সিটি থেকে এখানে চটপটির স্বাদ নিতে আসেন অনেকেই।
আমি, আমাদের বন্ধু, মানে অনেক ভালো লাগছে চাটা, মানে চাটা মানে মুখে ধরে। তো এই জন্য আমরা এভরিডে লিটারালি ব্রুকলিন থেকে এখানে এখানে আসতে হয়। So like it takes like you know like thirty minutes. So that yeah that's why.
Bangladeshi কমিউনিটির বাইরে অন্যান্য কমিউনিটির মানুষ এবং আমেরিকানরাও এখানকার চটপটির ফুচকার স্বাদ নিয়ে বেশ পুলকিত।
Okay, so we've been coming to this cart for almost one year now, and this is probably the best pani puri we've had so far in New York. Yeah, so we live right nearby. So I think uh, if you want the, the desi flavor and everything, you always gotta come to this cart. Very nice.
চটপটি ফুচকার পাশাপাশি ম্যাঙ্গো চাট, গুয়াভা চাট, চাপুরি, সিঙ্গারা সহ নানা প্রকার স্ট্রিট ফুড পাওয়া যায় এখানে। পাশাপাশি প্রিয়জনদের সাথে কিছুটা সময় আনন্দে কাটানো যায় বলে মনে করছেন কেউ কেউ।
আমরা আসছি আসলে আজকে ফুচকা খাওয়ার প্ল্যান হয়েছে, এই জন্য সবাই একসাথে আসলাম। ভালোই লাগছে মোটামুটি, সন্ধ্যার পর সবাই একসাথে আসলাম, ভালোই লাগলো।
এখানকার অন্যতম পরিচিত ফুচকা হাউস। ফুচকা হাউসের কর্ণধার মাসুদ রহমান জানান, স্বাদ ও কোয়ালিটি ঠিক রাখতে পারায় অনেকেই এখানে ছুটে আসেন।
যখন নিউ ইয়র্ক সিটিতে ফুচকা আমি দেওয়ার আগেও প্রচলনটা আগের থেকে ছিল, হয়তো রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্ট বাইরে ছিল, বাট যেভাবে এটা প্রেজেন্ট করার কথা সেভাবে তারা করে নাই। সো একটু উনিশ বিশ ছিল, বাট আমি যখন স্টার্ট করছি আমি চেষ্টা করছি এক্স্যাক্টলি বাংলাদেশি ফ্লেভার নিয়ে অথেন্টিকটা নেওয়ার জন্য। সো that's আমার প্ল্যানটা ছিল এভাবে।
অন্যান্য স্টেট থেকেও অনেকে এখানে ছুটে আসেন বলে জানান তিনি।
আমাদের এখানের customer all of the United State থেকে আসে এবং আর সামারে মোস্ট কানাডা থেকে মোস্ট কাস্টমারগুলো আসে, আর লন্ডন থেকে আসে। And the summer time July to September. আর কাস্টমারের পরিমাণ বাংলাদেশ সব সব বয়সী কাস্টমাররা এখানে আসতেছে, ছোটো থেকে শুরু করে বৃদ্ধ, বাট ইয়াং জেনারেশনের পরিমাণটা অনেক বেশি।
সব মিলিয়ে সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত মানুষ এখানে চটপটি ফুচকা ও অন্যান্য লোভনীয় খাবার খেতে ভিড় জমান। বাংলাদেশ থেকে হাজারো মাইল দূরে নিউ ইয়র্কের মাটিতে আপনি যদি বাংলাদেশের ফ্লেভার পেতে চান, এটা এই জ্যাকসন হাইটস। এখানে আপনি দই ফুচকা থেকে শুরু করে নানা ধরনের বাংলাদেশি সংস্কৃতির খাবার পাবেন। সবকিছু মিলিয়ে অসাধারণ এক flavour. Sourav Imam, I B T V, New York. এবার থাকছে খেলার সংবাদ। জন্মদিনে লিওনেল মেসির দশ নম্বর জার্সি পাচ্ছেন লামিন ইয়ামাল। আনসু ফাতির বিদায়ে বার্সার আইকনিক নাম্বার টেন জার্সিটি উঠতে যাচ্ছে ইয়ামালের গায়ে। দিয়াগো ম্যারাডোনা, রোনালদিনহো আর লিওনেল মেসির মতো কিংবদন্তিদের দশ দশ নম্বর জার্সিতে এবার নতুন নজির গড়তে অপেক্ষায় রয়েছেন ইয়ামাল। বার্সেলোনা তাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে নতুন কিট উন্মোচন করতে যাচ্ছে আগামী মঙ্গলবার। তবে ইয়ামালের নতুন জার্সি নম্বরের আনুষ্ঠানিক ঘোষণা আসবে তেরো জুলাই। দিনটি ইয়ামালের আঠারোতম জন্মদিন। ওই দিনই বার্সা দল প্রাক মৌসুম অনুশীলন শুরু করবে। সবশেষ বার্সার নাম্বার টেন জার্সি ছিল আনসু ফাতির।
শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। নির্বাহী আদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ বিচারকদের ক্ষমতা সীমিত করে রায় দিল সুপ্রিম কোর্ট, বিশাল জয় বলছেন প্রেসিডেন্ট ট্রাম্প। নিউ ইয়র্ক সিটিতে মামদানিকে ঠেকাতে মরিয়া বিরোধী শিবির, মেয়র নির্বাচনের ব্যালটে থাকতে পারেন অ্যান্ড্রু কুমো, সিবিএস এর রিপোর্ট। আমেরিকার আপত্তির কারণে খামেনিকে হত্যা করা হয়নি জানালেন ইসরায়েলি মন্ত্রী, পশ্চিমাদের সাথে বৈঠকের পর পরিকল্পনা নাকচ করল IRAN. ভারত থেকে মুসলিমদের বিতাড়নের অভিযোগ, আতঙ্কে বাংলাদেশি মুসলমানেরা, এএফপির রিপোর্ট। নির্বাচনের তফসিল ঘিরে রাজনৈতিক অঙ্গনে নানা প্রশ্ন, প্রধান উপদেষ্টা সিইসি বৈঠকের বিস্তারিত প্রকাশের দাবি BNP. এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করছি আজকের বুলেটিন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।